জগন্নাথ ইউনিভার্সিটির দ্বিতীয় ধাপের আবেদনের জন্য প্রথমে আমাদের এই লিঙ্কে চলে আসতে হবে। লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। তো এখানে আসার পর দেখেন এখানে তারা চূড়ান্ত আবেদনের জন্য যোগ্যতা যেটা এটা লিখে দিয়েছে, আপনারা পড়ে নেবেন। তারপর দেখেন এখানে এখানে কি লিখেছে, সাবজেক্ট চয়েস ভর্তি পরীক্ষার পরে নেওয়া হবে, এখন শুধুমাত্র ছবি স্বাক্ষর আপলোড দিয়ে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আমাদের এখন ছবি স্বাক্ষর আপলোড দিয়ে পরবর্তী দ্বিতীয় ধাপের যে পেমেন্ট আছে সেটা করে দিতে হবে। তো এর জন্য আমরা এখন অ্যাপ্লিক্যান্ট লগ ইন এখানে চলে আসবো। এখানে আসার পর দেখেন আমাদের H S C roll, S S C roll, mobile number এবং পাসওয়ার্ড। অর্থাৎ আমরা প্রথম অ্যাপ্লাইয়ের সময় যখন একটা পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনার মোবাইল নাম্বার আছে, আর মোবাইল নাম্বারটা মানে যে নাম্বার দিয়ে অ্যাপ্লাই করা হয়েছে সেই নাম্বারটা বসিয়ে পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করতে হবে। আমরা এখন লগ ইন করে দিয়েছি। লগ ইন করার পর পরবর্তী স্টেপটা দেখাচ্ছি। লগ ইন করার পর আমাদের দেখেন এখানে কিন্তু আমাদের নাম অটোমেটিক চলে আসছে। তো নাম চলে আসার পরে আমরা বুঝতে পারবো যে সব ঠিক আছে। তারপরে দেখেন নিচে কিন্তু আমাদের একটা ইউনিট শো করতেছে। তো এইখানে আমরা এখন পেমেন্ট করতে পারবো দ্বিতীয় ধাপের। তো পে করার আগে আমাদের যেটা করতে হবে, ছবি সিগনেচার অ্যাড করতে হবে। এখানে দেখেন পিকচার অ্যান্ড সিগনেচার আপলোড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটা অপশন চলে আসছে। তো এখানে তিনশো বাই তিনশো এবং তিনশো বাই আশির যে সাইজটা তারা দিয়ে রাখছে, এটা আপনি কীভাবে করবেন এর জন্য আমার ভিডিওর নিচে একটা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কত সহজে মোবাইল বা কম্পিউটার দিয়ে আপনি ছবি রিসাইজ করতে পারেন। তো আপনি আগে থেকে রেডি করে রাখবেন, এখানে আসার পর জাস্ট আপলোড দিয়ে দিবেন। আপলোড হয়ে গেলে আমরা আবারও ড্যাশবোর্ডে চলে আসবো। এখানে ক্লিক করার পর দেখেন আপলোড হয়ে গেলে এখন আমাদের এখানে কিন্তু একটা ছবি শো করবে। যাই হোক, এরপর আমরা নর্মালি এই যে দেখেন এখানে পে নাও, এই পে নাও এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে পে উইথ বিকাশের একটা অপশন আছে। আমাদের এখানে পেমেন্ট আইডি ডিউ টাকা দেখেন সাতশো টাকা এখানে লেখা আছে, অর্থাৎ আমার আমাকে এখন সাতশো টাকা পে করতে হবে। তো আমি চাইলে বিকাশ দিয়ে করতে পারি, রকেট দিয়ে করতে পারি। তো বিকাশ দিয়ে যদি আপনি পেমেন্ট করেন সে নাও বাই বিকাশ এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে নর্মালি আমরা প্রথম স্টেপে যেভাবে পেমেন্ট করেছি সেভাবেই পেমেন্ট করতে হবে। জাস্ট বিকাশ নাম্বার দিব, ওটিপি আসবে, ওটিপি বসাবো, এরপর পিন বসিয়ে সাবমিট করলে এখান থেকে পেমেন্ট হয়ে যাবে। এরপরে আমরা আবার ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে গেলে সেখান থেকে আমাদের একটা পে রিসিট আগে যেমন দিয়েছিল ওই রকম একটা রিসিট দিয়ে দিবে, সেটাকে জাস্ট আমরা ডাউনলোড করে রাখবো অথবা প্রিন্ট করে আমাদের কাছে রেখে দেবো। তো দ্বিতীয় স্টেপের আবেদন আপাতত এইটুকুই, আর কিছু নেই। তো পরবর্তীতে কী করতে হবে এর জন্য আমরা আবারও ভিডিও আপলোড করবো, অবশ্যই আমাদের সাথেই থাকবেন।